আর মাঝখানে ফুলে মোটা হয়ে যাচ্ছি আমরা। পাঁচশো এক টাকা, পাঁচ হাজার এক টাকা, তিন হাজার এক টাকা, তিনশো দু টাকা, সতেরোশো বাহাত্তর টাকা। কি হচ্ছে? বললে এটা বশ করার তাবিজ। আমি বললাম চ্যালেঞ্জ করে বলছি, কত বড় পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, ফকির সাহেব আছে, আমাকে দেখি বশ করে তোমার পায়ের কাছে তিন ঘন্টা বসিয়ে দাও, তোমার আমি পাঁচশো এক টাকা এক্ষুনি দেবো। হ্যাঁ না, এগুলো তো তুমি তাহলে ভণ্ডামিগুলো শিক্ষা দিচ্ছ কেন? বৌমাকে বলছে এই তাবিজটা পাঁচশো এক টাকা দিলে তোমার শাশুড়ি পুরো একান্ন দিনের মধ্যে বশ হয়ে যাবে। কত টাকা? আরে বলছেন না কেন? মানে লক্ষ্মীর ভান্ডারের হাফ মাসের টাকাটা কি বৌমা বয়স হয়ে যাবে। এবার টাকাটা দিল, বয়স হলো না। তখন বললে কি হুজুর হলো, কি হলো? বললে তোমার যে পাওয়ারটা দিয়েছিলাম ওটা একটু পাওয়ারটা অল্প ছিল, পাঁচশো পাওয়ার ছিল। যেমন প্যারাসিটামল পাঁচশো আছে, ছশো আছে, সাতশো পঞ্চাশ আছে, হাজার পাওয়ার আছে। বললে পাওয়ারটা কম ছিল। তা বললে পাঁচশো এক টাকার আর কত পাওয়ার হবে, এবার হাজার এক টাকা দিলে পাওয়ারটা ডবল হবে, এবার তোমার ফোর ফোরটির মাল দেবো, মোটা রকম একটা তাবিজ করে দিয়ে দেবো। এবার দিলে বললে এটার এক্সপায়ার হবে কতদিন? বলছে এটা একাত্তর দিন। কি বুঝলেন? আল্লাহর কসম করে বলছি, এই যেগুলো আপনাদের শিক্ষা দিচ্ছে, কাউকে বশ করব, কাউকে বাগে এনে দেব, কাউকে ফিরিয়ে দেব, কারোর সঙ্গে বশীকরণ করে দেব, স্বামী স্ত্রীর মধ্যে এক করে দেব, প্রেম বিবাহ দাম্পত্য কলহ যত রকমের যা কিছু অ্যাডভার্টাইজমেন্ট করছে, একশোর মধ্যে একশো হচ্ছে ভণ্ডামি, ভণ্ডামি, ভণ্ডামি। বলে তাহলে হুজুর এরা কি করছে? এরা ব্যবসা করছে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আমার কথাটা তোমার পছন্দ না হতে পারে, আল্লাহর কসম করে বলছি, কোরআন শুধুমাত্র তাবিজ লেখার কিতাব নয়, কোরআন শুধুমাত্র তাবিজের জন্য আসেনি। তোমার বাড়িতে সমস্যা হয়েছে, তোমার ছেলেটা কথা শুনছে না, তোমার বিবি তোমার বিপক্ষে চলে গেছে, আল্লাহ তার জন্য সুন্দর একটা রাস্তা বার, বার করে দিয়েছে। পাঁচশো এক টাকার তাবিজ নয়, এক হাজার এক টাকা ডবল পাওয়ারের তাবিজ নয়, সে রাস্তাটা বলে দেবো। আরে কথা বলছেন না কেন? তোমার ছেলে, তোমার স্ত্রী, তোমার মা, তোমার বাপ, তোমার ভাই, তোমার নিজের আয়ত্ত কন্ট্রোল থেকে আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়ার কারণ হলো তুমি যখন আল্লাহর কথা মানোনি, তুমি যখন রসুলের সুন্নাত মানোনি, তুমি যখন আল্লাহকে মেনে নাওনি, তাই তারা তোমাকে মেনে নেয়নি। কি বলছেন আপনারা? তুমি আল্লাহর গোলাম হলে তারা তোমার গোলাম হবে, তুমি রসুলের সুন্নাত আমল করলে তারা তোমার কথা মেনে নেবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, মিথ্যা কথা বলো, বিড়ি খাও, গেঁজা খাও, চুরি করো, জেনা করো, মদ খাও, দাড়ি চাচো, বাপ মার কষ্ট দাও, তো তোমার ছেলে মেয়ে কি তোমাকে পীরের মতো সেবা করবে নাকি? বলো যে তাহলে কি করে বশ করবো? বলে দিচ্ছি, শুনে রাখেন। শুনবেন আপনারা? এ বলে দেবো কিভাবে বশ করে বলে দিচ্ছি। রাতের বেলা উঠবেন, সবাই যখন ঘুমিয়ে, বান্দা তখন উঠে গেছে, দুরাকাত নামাজ, নফল নামাজ, যে কোনো সূরা দিয়ে আপনি পড়বেন। সেজদায় গিয়ে আল্লাহকে কেঁদে কেঁদে অন্তর থেকে বলবেন, ওগো আল্লাহ, আমি বড় কষ্ট করে সংসারটা করেছিলাম, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, ছেলেদেরকে বিয়ে দিয়েছি, মেয়েদেরকে সুন্দর জামাই দেখে বিয়ে দিয়েছি, আজকে সংসারে আমি একজন বৃদ্ধ মানুষ, সবার কাছে অযোগ্য অপদার্থ হয়ে গেছি। এখন আমি হাত না পাতলে খাওয়া নাই, কেউ আমাকে সহযোগিতা করে না। ওগো রব্বুল আলামিন আল্লাহ, নিশ্চয়ই আমার কোনো একটা ভুল হচ্ছে, তুমি আমার ছেলে মেয়ে সন্তান স্ত্রী পুত্র সবাইকে আমার অনুগত বানিয়ে দাও। আল্লাহ নবী বললেন, যে বান্দার চোখের পানিটা সেজদায় পড়ে গেছে, আল্লাহকে রাজি করাতে পেরেছে, যে আল্লাহ যখন হলো রাজি তো আমি আল্লাহ তার উপরে রাজি, বান্দাও হবে তার রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর এরকম কথা কোরআনে আছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। একুশ পারা সাত নম্বর লাইন সতেরো নম্বর আয়াত, সূরার নাম সাজদা। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। রাত যখন গভীর হবে, বিছানাটা তখন আপনার বিছানা থেকে আপনার শরীরটা আলাদা হয়ে যাবে। নামাজ পড়ে আল্লাহর কাছে জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে কেঁদে বলবে, রব্বানা কত কষ্ট করে সংসারটা করেছিলাম, ছেলেকে গ্রাজুয়েশন পাশ করিয়ে ছেলের দোকান বেঁধে দিয়েছি, মেয়েকে সুন্দর বিয়ে দিয়েছি, আল্লাহ স্ত্রীর যথাযথ মর্যাদা হক আদায় করেছি, রব্বানা এই বৃদ্ধ বয়সে এসে আমার চোখের জল কেন ফেলতে হবে, ছেলেদের কাছে হাত পেতে আমাকে কেন খেতে হবে, আমাকে কথায় বসতে উঠতে বসতে কেন অপমান হতে হবে, রব্বানা সব দরবার থেকে ফিরে এসে আপনার দরবারে হাত পেতেছি আল্লাহ, রাতের বেলা আপনার কাছে কাঁদছি, আমার ছেলেটাকে, আমার বৌমাটাকে, আমার মেয়েকে, আমার আত্মীয় স্বজন সবাইকে রব্বানা আপনি আমার অনুগত বানিয়ে দিন। আল্লাহ পাক বলছে, বান্দা তুমি একবার যখন কেঁদে তোমার আল্লাহকে রাজি করতে পারবে, খুশি করতে পারবে, তুমি যখন আল্লাহকে রাজি করবে গোটা পৃথিবীকে আমি আল্লাহ তোমার পায়ের নিচে এনে ফেলে দেব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পাঁচশো এক টাকা দিয়ে কোনো লাভ নাই যদি নামাজ না থাকে, যদি দিন না থাকে, ইসলাম থাকে। আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো দুটো একটা বলবো নাকি? এই যে অনেকের বাড়িতে দুমদাম আওয়াজ হয়, খালি বলছে জিন চাপে, কালো বিড়াল আছে, কেউ বলছে কাক বসে। বাড়ির মেয়েরা তো মাথায় হাত, ও বাবা ছেলেটা আর কি, খাবা কথাকার, কালো বিড়াল তোর বাড়ি আসবে না, তোর বাড়ির উপরে কাক বসবে না। সন্ধ্যাবেলা কাক ডেকে কা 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 করেছে, বলছে আমার বাড়িতে অশনি আসছে। অশনি বলে কোনো জিনিস ইসলামে আছে? বলছেন না কেন? এখনো কিছু মুসলমান চৈত্র মাসে বিয়ে দেয় না, কিছু মুসলমান বৃহস্পতিবার আর শনিবার ঝাড়ে বাঁশ কাটে না, বললে ক্ষতি হবে, ঘোড়ার ঠ্যাং হবে, কিচ্ছু হবে না। লাভ এবং ক্ষতির মালিক কে? আল্লাহ। আল্লাহ যদি কাউকে বিপদে ফেলে, পৃথিবীর কোনো মানুষকে বাঁচানোর কোনো উপায় নাই। আর আল্লাহ যদি কাউকে বিপদ থেকে মনে করেন যে আমি বাঁচাবই, আমি ওর কোনো ক্ষতি হতে দেব না, সবাই মিলে গুলি করলে ওই গুলি লাগবে না। এটা হচ্ছে ইমানদার মুসলমান সাহাবাদের ইমান, ইমানদারদের ইমান। বলুন সুবহানাল্লাহ। আপনার বাড়িতে যদি কোনো রকম জিন, খবিস, দুষ্টু রকমের বদমায়েশ থাকে, ঝালাপালা হয়ে যান, একটা সূরা বলে দিচ্ছি, জোরে জোরে সন্ধ্যাবেলা পড়বেন বাড়ির মায়েরা ভাইয়েরা। সূরাটার নাম হচ্ছে সূরাতুল বাকারা। একদম কোরআনের পাতা উল্টালে প্রথম থেকে সূরার নাম ফাতিহা, আলহামদু শরীফ, আর দ্বিতীয় সূরার নাম কি বলেন তাড়াতাড়ি? সূরাতুল বাকারা। কমপক্ষে এতটুকু তেলাওয়াত করবেন। কতটুকু? আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আর একটা আয়াত বাকি আছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। এই সূরার নাম হলো সূরাতুল বাকারা। নবী বললেন সোনার জবানে, পবিত্র জবানে, যদি কোনো ব্যক্তি তার বাড়িতে, তার ঘরেতে সূরা বাকারা তেলাওয়াত করে, ওই বাড়িতে দুষ্টু জিন, দুষ্টু খবিস, দুষ্টু শয়তান জীবনে কখনো উকি মেরে দেখবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? কত বড় আপনাদের ক্ষতি করে গেলাম বলুন তো। এটা আমি যদি লিখে দিতে পারতাম কাগজে পাঁচশো টাকা, পাঁচশো টাকা খালি জেরক্স করে দিয়ে যাব, কত হাজার টাকা মাল বিক্রি করব। কি বুঝলেন? সহজ করে বলে দিয়ে গেলাম। মাকে বলবেন, ভাইকে বলবেন, আপনার ছেলেকে বলবেন, বাবা বাড়িতে ফজরের নামাজের পরে একটু সূরা বাকারা দু পৃষ্ঠা অন্তত তেলাওয়াত করো। আল্লাহর নবী সত্য কথা বলে না মিথ্যা কথা বলে? জোরে বলুন। কেউ যদি বলে নবীর কথায় সন্দেহ করে, ঈমান থাকবে না যাবে? আল্লাহর নবী বলছেন সূরা বাকারা পড়া ব্যক্তির বাড়িতে কোনোদিন দুষ্টু জিন, খবিস, শয়তান, জাদু টোনা, বান কিচ্ছু কেউ করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বিশ্বাস যদি হয় কাল থেকে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করবেন। আর যদি বলেন হাতে সময় নাই, তাহলে পাঁচশো টাকা দাও, মাল জেরক্স করে দিয়ে যাই। কি বলছেন আপনারা? যখন পড়বেন না তো পাঁচশো টাকা দাও। আল্লাহ আমাদের সঠিকটা মেনে নেওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।